বৃহস্পতিবার ত্রিপুরায় ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে। বুধবার সকাল থেকেই দায়িত্বপ্রাপ্ত ডুকলি আরডি ব্লকের ভোটকর্মীরা ভোট সামগ্রী নিয়ে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে যার যার ভোট কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। শান্তিপূর্ণ নির্বাচনের লক্ষ্যে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। এ বিষয়ে অফিসার সুশান্ত দত্ত জানিয়েছেন, ডুকলি ব্লকের অন্তর্গত 71টি ভোট কেন্দ্র রয়েছে। প্রতিটি ভোট কেন্দ্রে মোট চার থেকে পাঁচজন করে রাজ্য পুলিশ ও সিআরপিএফ মোতায়েন থাকবে। তাছাড়া ভোট কেন্দ্রে 440 জনের মতো ভোটকর্মী নিযুক্ত করা হয়েছে। এখনো পর্যন্ত সবকিছু শান্তিপূর্ণভাবেই সম্পন্ন হয়েছে। আজ সকাল থেকেই ভোটকর্মীরা তাদের নিজ নিজ কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এই দিন তিনি ভোটারদের নিশ্চিন্তে ভোট প্রদানের আহ্বান জানিয়েছেন।
এটা আজ ডুকলি আরডি ব্লকের অন্তর্গত যেই পঞ্চায়েত জেনারেল ইলেকশনের আজকে ভোট পড়বে, আর আগামীকালকে ভোট পড়বে। আজ পোলিং পার্টিরা মুভ করছে বিভিন্ন পোলিং স্টেশনে। আমাদের টোটাল 71 পোলিং স্টেশন আছে, পোলিং পার্টিরা যাচ্ছে। এর মধ্যে আমাদের যতটুকু খবর, প্রায় 11-12টা পোলিং পার্টি অলরেডি মুভ করে দিয়েছে আমাদের সেন্টার থেকে। আমরা আশা করছি বেলা 1টার মধ্যে আমরা সব পোলিং পার্টিকে ছেড়ে দিতে পারবো। তো আগামীকালকে ভোট পড়বো। ভোটারদের প্রতি আমার এতটুকু আবেদন থাকবে যেন শান্তিপূর্ণভাবে ভোট পর্ব শেষ হয়।